হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে কিন্তু খুবই সুন্দর একটি ভিডিও হতে চলেছে, কারণ আজকের বোরকায় কিন্তু প্রত্যেকটা বোরকাতে কিন্তু আজকে আপনাদের গিফট থাকছে। মানে যে বোরকাগুলো আপনারা পারচেস করবেন প্রতিটা বোরকার সাথে কিন্তু গিফট পাবেন। তবে শর্ত আছে, অবশ্যই এই চ্যানেলের সাবস্ক্রাইবার হতে হবে। অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে স্ক্রিনশট দিয়ে আমাদের দেখাবেন, শুধু তাদের জন্য একটা করে গিফট থাকবে এবং যারা যারা বোরকাগুলো পারচেস করবেন তাদের সবার জন্য একটা করে গিফট থাকবে। ভিডিও শুরুতে আজকে আমরা আপনাদের দেখাবো আবায়া কালেকশন। যারা একদম আপডেট কালেকশন চান আজকের ভিডিও কিন্তু তাদের জন্য। এই বোরকাটি দেখতে পারেন, আবায়া বোরকা একদম নতুন আসছে আমাদের স্টকে। যারা আগের ভিডিও থেকে আবায়া নিতে পারেন না, ওইটার ডিজাইনটা একটু ডিফারেন্ট ছিল, এই ডিজাইনটা দেখতে পারেন, অনেক সুন্দর, একদম অরিজিনাল এমব্রয়ডারি কাজ করা হবে, প্লাস কালার কন্ট্রাস্ট অনেক সুন্দর হবে। ভিউয়ার্স, একটু কাছ থেকে দেখেন ভাই এমব্রয়ডারি গুলো একদম পিওর এমব্রয়ডারি করা। এটা কিন্তু শুধু স্টোন না, পিওর এমব্রয়ডারি কাজ হয়েছে একদম কাপড়ের সাথে, নষ্ট হওয়ার মতো হয় নাই। এগুলো হচ্ছে আলগা কাগজ, এগুলো ওয়াশ করলেই চলে যাবে, কাগজগুলো চলে যাবে। এটা কিন্তু পিওর এমব্রয়ডারি করা কাপড়ের সাথে, নষ্ট হওয়ার মতো হয় নাই, অনেক সুন্দর। এমব্রয়ডারি গুলো একটু দেখেন এই কাছ থেকে, একদম এমব্রয়ডারি ওয়ার্ক করা। উপরে কিন্তু আপনার সম্পূর্ণ ডিএমসি স্টোন ইউজ করা হয়েছে, অরিজিনাল চাচের স্টোন ইউজ করা হয়েছে কম্পিউটার এমব্রয়ডারির মধ্যে। কালার কন্ট্রাস্ট অনেক সুন্দর হবে এবং কাজগুলো কিন্তু দুই সাইডেই হবে, সামনের সাইডে যেমন ব্যাক সাইডে কিন্তু সেম কাজ করা থাকবে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডেই কাজ করা থাকবে এগুলো অসাধারণ। এবং সাথে লং সাইজের হিজাব ওড়না থাকবে, বিগ সাইজের একটা হিজাব ওড়না থাকবে। হিজাবের পোর্শনে কিন্তু সেম এমব্রয়ডারি কাজটা থাকবে। প্রতিটা বোরকার সাইডে কিন্তু আপনি এমব্রয়ডারি কাজগুলো পেয়ে যাবেন, অসাধারণভাবে কাজ করা, একদম সেম কাজটা হিজাবের পোর্শনে দেওয়া হয়েছে। এটার কালার আপাতত আমাদের স্টকে তিনটা হবে, আরো কালার আসবে, যদি কালার আসে আপনাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। এটার আরো একটি কালার পাচ্ছেন, উপরে সি গ্রিন, ভিতরে হচ্ছে আপনার পানা ফুল কালার, অসাধারণ একটি কালার, সবার চয়েসের একটি কালার। কালার কন্ট্রাস্টও কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর ফুটছে, এটা খুবই সুন্দর হবে। আপনার এমব্রয়ডারি কোয়ালিটি অনেক হাই হবে, প্লাস মাল্টি কালার এমব্রয়ডারি, তো দুই কালার এমব্রয়ডারি হয়েছে, এটা দেখতেই সুন্দর লাগে। যেমন কন্ট্রাস্টও দুই কালার, আবার এমব্রয়ডারি হয়েছে দুই কালারের মধ্যে, অসাধারণ একটি কালার কম্বিনেশন হয়েছে, পরলে সুন্দর লাগবে, আনকমন হিসেবে পরতে পারবেন। দুই সাইডে সেম কাজ করা হবে, ব্যাক সাইড ফ্রন্ট সাইড দুই সাইডে সেম কাজ করা, অসাধারণ, পরলে কিন্তু খুবই সুন্দর লাগবে, একদম দুই সাইড সেম কাজ করা হবে। এটার সাথেও পেয়ে যাবেন ভিউয়ার্স লং সাইজের একটি হিজাব ওড়না, লং সাইজের একটা হিজাব ওড়না পেয়ে যাবেন, হিজাবের পোর্শনে সেম কাজটা করা থাকবে। এটার আরো একটি কালার পাবেন আপনারা, উপরে হচ্ছে মাস্টার ইয়েলো কালার, ভিতরে হচ্ছে আপনার নোট কালার, অনেক সুন্দর। ভিতরে নোট কালার, উপরে হচ্ছে মাস্টার ইয়েলো কালার, অসাধারণ কম্বিনেশন। এই কালারগুলো কিন্তু বর্তমানে সবাই চয়েস করে, অসাধারণ কালার।
একদম দুই সাইডে সেম কাজ করা। প্রত্যেকটার কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর, দুই কালার কন্ট্রাস্টের মধ্যে খুবই সুন্দর একটি আবায়া। আগেরটা ছিল, আগেরটা একটু দেখাই দিই ভাই, আগের ভিডিওতে কিন্তু আমাদের এটা ছিল সেম না, আগের ভিডিওতে ছিল এটা। এটা কিন্তু উপরে সম্পূর্ণ স্টোন কাজ ছিল, একটু দেখাই দিন। স্টোন কাজ হালকা এমব্রয়ডারির মধ্যে ছিল, এটা কিন্তু আপনার সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। যারা সম্পূর্ণ এমব্রয়ডারির মধ্যে চান তারা কিন্তু আজকের ডিজাইনটি দেখতে পারেন। আর এটার সাথেও পেয়ে যাবেন সেম কালার কন্ট্রাস্ট মিলানো, সেম এমব্রয়ডারি দিয়ে একটি হিজাব ওড়না লং সাইজের, অসাধারণ। এই বোরকাগুলো রেগুলার সাইজ পেয়ে যাবেন আপনারা 52, 54 এবং 56 রেগুলার সাইজে আমাদের কাছে পেয়ে যাবেন এবং একদম অফার প্রাইস থাকছে। এগুলো আমাদের বর্তমান প্রাইস হচ্ছে 2650 টাকা, কিন্তু আপনাদের জন্য 2650 টাকা না, অবশ্যই এই চ্যানেলের সাবস্ক্রাইবার হতে হবে যারা এই বোরকাগুলো নেবেন, তাদের জন্য প্রাইস রাখা যাবে মাত্র 2200 টাকা। মাত্র 2200 টাকা হলে কিন্তু আপনারা আজকের ডিজাইনের বোরকাগুলো নিতে পারবেন। অসাধারণ, একদম আনকমন হিসেবে সম্পূর্ণ এমব্রয়ডারি কালার কন্ট্রাস্টের মধ্যে এই আবায়াটি নিতে পারেন নতুন হিসাবে। ভিউয়ার্স, ভিডিওর ফার্স্টে বলছিলাম যে আপনাদের জন্য গিফট আছে, আজকে কিন্তু আপনাদের জন্য এই নেকআপগুলো গিফট থাকবে। প্রতিটা প্রোডাক্টের সাথে বোরকার সাথে কিন্তু আপনারা এই নেকআপটি গিফট হিসেবে পেয়ে যাবেন। অরিজিনাল কারচুপি কাজের একটা দুবাই চেরি কাপড়ের একটা নেকআপ থাকবে, সুন্দর একটা নেকআপ প্রত্যেকটা বোরকার সাথে কিন্তু আপনারা গিফট হিসেবে পেয়ে যাবেন। অবশ্যই এই চ্যানেলের সাবস্ক্রাইবার হতে হবে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।